নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার মানিব্যাগে কি টাকা থাকছে না? মানিব্যাগে রাখুন একটি জিনিস, আয় বাড়বে, টাকার বৃষ্টি শুরু হবে। আমাদের দৈনন্দিন জীবনে টাকার প্রয়োজনীয়তা অপরিসীম। অনেকেই কঠোর পরিশ্রম করেন, তবুও অর্থের অভাব যেন লেগেই থাকে। কিন্তু কিছু ছোট্ট কৌশল অনুসরণ করলে অর্থাগম সহজ হতে পারে। বিশ্বাস করুন বা না করুন, বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে মানিব্যাগে কিছু নির্দিষ্ট জিনিস রাখলে টাকার আকর্ষণ বৃদ্ধি পায়। টাকার টান কেন কমে যায়? অনেকেই লক্ষ্য করেন টাকা আসছে ঠিকই, কিন্তু টিকে থাকছে না। এর কারণ হতে পারে অপ্রয়োজনীয় খরচ, আর্থিক পরিকল্পনার অভাব অথবা নেতিবাচক শক্তি। বাস্তুশাস্ত্র মতে কিছু অভ্যাস পরিবর্তন করলে এবং কিছু বিশেষ জিনিস মানিব্যাগে রাখার মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে একটি কমলা বা লাল রঙের ছোট কাগজে শ্রী মা লক্ষ্মী মন্ত্র লিখে মানিব্যাগে রাখলে অর্থ আগমন বৃদ্ধি পায়। বিশেষ করে ওং শ্রী শ্রী মা লক্ষ্মী নমঃ এই মন্ত্রটি হল মহালক্ষ্মীর আশীর্বাদ সূচক। এটি সঠিকভাবে মানিব্যাগে রাখলে টাকার স্থিতিশীলতা বাড়তে পারে এবং অর্থনৈতিক উন্নতি হয়। একটি নতুন কমলা বা লাল রঙের কাগজ নিন, পরিষ্কার হাত দিয়ে এটি ধরুন এবং ওং শ্রী শ্রী মা লক্ষ্মী নমঃ মন্ত্রটি লিখুন। এটি ভাঁজ করে আপনার মানিব্যাগের সেই অংশে রাখুন যেখানে আপনি টাকা রাখেন। প্রতি শুক্রবার এটি বের করুন, নতুন করে মন্ত্র উচ্চারণ করুন ও প্রণাম করুন। মানিব্যাগ পরিষ্কার ও গোছালো রাখুন। যদি আপনার মানিব্যাগে অপ্রয়োজনীয় কাগজ, বিল বা অন্যান্য জিনিস থাকে, তবে তা অর্থ প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। নিয়মিত মানিব্যাগ পরিষ্কার রাখুন এবং শুধু প্রয়োজনীয় জিনিস রাখুন। ফেংশুই মতে মানিব্যাগের রং টাকার আগমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাল বা মেরুন রং ঐশ্বর্যের প্রতীক এবং এটি অর্থ বৃদ্ধি করে। কালো রং স্থিতিশীলতা বজায় রাখে। সবুজ রং নতুন সুযোগের দ্বার উন্মোচন করে। মানিব্যাগ কখনো খালি রাখবেন না। যদি মানিব্যাগ সম্পূর্ণ খালি থাকে তবে এটি নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে। অন্তত কিছু অর্থ বা কয়েন সবসময় মানিব্যাগে রাখার চেষ্টা করুন। বাস্তুশাস্ত্র মতে ছেঁড়া বা ময়লা নোট মানিব্যাগে রাখা শুভ নয়, এটি অর্থপ্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। শুধু মন্ত্র লেখা কাগজই নয়, কিছু নির্দিষ্ট প্রতীকও মানিব্যাগে রাখলে অর্থাগম বাড়ে। একটি ছোট শ্রীযন্ত্র, চীনে ফেংশুই কয়েন, গোমতী চক্র, একটি ছোট সোনার পাতা। কিছু সঠিক সময়ে মানিব্যাগ কিনুন। বাস্তুতন্ত্র মতে শুভ দিন এবং এই সময়ে মানিব্যাগ কেনা অর্থ বৃদ্ধি করতে পারে। অক্ষয় তৃতীয়া, দীপাবলি, শুক্রবার বা পূর্ণিমা দিনে মানিব্যাগ কিনলে তা বিশেষ শুভ হয়। এটি নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে এবং আপনার অর্থের স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। মানিব্যাগ কখনো অন্যকে ধার দেবেন না।
টাকা প্রতি শ্রদ্ধাশীল থাকুন। টাকা কখনো অবহেলা করবেন না বা যেখানে সেখানে ফেলে রাখবেন না। টাকার প্রতি শ্রদ্ধাশীল হলে অর্থের প্রবাহ বাড়বে। অর্থ সংরক্ষণের অভ্যাস গড়ে তুলুন। মানিব্যাগে সবসময় কিছু টাকা রেখে দিন এবং সেটিকে প্রয়োজন ছাড়া খরচ করবেন না। এটি অর্থ সঞ্চয়ের প্রবণতা বাড়ায় এবং অর্থের স্থায়িত্ব নিশ্চিন্ত করে। মানিব্যাগে একটি ছোট্ট লাল বা কমলা রঙের কাগজে ওং শ্রী শ্রী মা লক্ষ্মী নমো মন্ত্র লিখে রাখলে এবং নিয়মিত কিছু নিয়ম মেনে চললে আপনি অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করতে পারবেন। এটি কোনো অলৌকিক উপায় নয়, বরং এটি ইতিবাচক মানসিকতা ও শৃঙ্খলার প্রতীক, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে পারে। আজ থেকে এই অভ্যাস শুরু করুন, দেখবেন ধীরে ধীরে অর্থের প্রবাহ বাড়ছে আর আপনার জীবনে টাকার বৃষ্টি নেমে আসছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।